হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আর আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে। তো যাই হোক, আজকে অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার, ব্লগটা তাই এখান থেকে স্টার্ট করলাম। আজকে প্রথম থেকে মানে সকাল থেকে একদম রাত পর্যন্ত দেখাতে পারবো নাকি জানি না, যতটুকু দেখাতে পারবো, দুপুরে হোক বা সন্ধ্যা হোক কী করি তোমাদেরকে সবটাই দেখাবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, ব্রাহ্মণ মশাই আসবে পুজো করার জন্য, তো একটু অগোছালো আছি, যাই হোক একটু ভালো করে লক্ষ্মীমন্ত হয়ে যাই, লক্ষ্মী পুজো বলে কথা। দেখা হচ্ছে। একটু লক্ষ্মীমন্ত সেজে ফেলেছি সুন্দর করে, কারণ লক্ষ্মী পুজোর জোগাড় করতে হবে। তাই আমি আজকে অনেক সকালবেলা স্নান করেছি। মাই পুজোর জোগাড় করতো, মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে প্রচণ্ড কাশি হচ্ছে। এত যদি সকাল সকাল স্নান করে তাহলে মনে হয় তার গলাটা আর গলা থাকবে না, বরফ জমে যাবে। তো যাই হোক, এবার আমি পুজোর জোগাড় করবো, বাকিটা অন্য পার্টে দেখা হচ্ছে তোমাদের সাথে। পড়েছি ঠাকুর ঘরে সবকিছু জোগাড় যন্ত্র করার জন্য। এই যে এখানে ফুল নিয়ে চলে এসেছি, কত সুন্দর একটা ধান দিয়েছে, মানে এই যে এরকম কত সুন্দর ডিজাইন করা। আমাদের ওখানে তো মানে আমাদের বিয়ের আগে তো আমরা তো মাঠে মাঠে ধান তুলতে যেতাম, সেগুলোই বিনিয়ে হতো, আর এখন দোকানে পাওয়া যাচ্ছে, কি সুন্দর। এখানে কালকে কলাপাতায় মোড়া যেটা আছে, মানে ফুল দিয়ে গেছে লক্ষ্মী পুজোর জন্য, এটা মানে কিসের জন্য আমি জানি না। আমার আগের বাড়ি মানে আমার বাপের বাড়িতে এরকম কোনো মানে নিয়ম ছিল না, মানে আমার অতটা খেয়াল নেই। যাই হোক, এখানে এসে অনেক কিছু নতুন দেখতে পাচ্ছি। ঠাকুরের জন্য থালিটা এবার রেডি করবো, মিষ্টি নিয়ে চলে এসেছি। আর হচ্ছে যে যেখানে কলা আছে, আর বাকি ওখানে বা ওখানে বাতাসা, আর হচ্ছে যে কি বলে আতপ চাল টাল আছে। তো থালিটা সাজাই, তারপর দেখাচ্ছি। সুন্দর করে ঠাকুরের থালিটা রেডি করে দিয়েছি। আর এগুলো ঠাকুরের ফুল, এগুলো হচ্ছে যে কলাপাতায় মোড়া ছিল সেগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বেলপাতা আছে আর কিছু গাঁদা ফুল আছে। আর হচ্ছে যে এখানে এগুলো কিসের মিষ্টি গাছ তোমরা বলতে পারবে? ঠাকুরের জন্য আনা হয়েছে, আমার তো দেখেই থাক আর বললাম না। মোটামুটি একটা ঠাকুরের মানে সবকিছু জোগাড় হয়ে গেছে। এইবার আমি যাব ছাদে, কারণ ছাদে গিয়ে আমাকে তুলসী মন্দিরটা ধুতে হবে। আর এই যে এই ধানগুলো কালকে জেঠিমা দিয়ে গেছে আমাদের বাড়ি, মা বললো যে এই ধানগুলো শিলে বেটে দুধ বেরোবে নাকি, সেই দুধটা দিয়ে আলপনা দিতে হবে। এই নিয়মটা আমাদের ওখানে মানে আমাদের আগে মানে আমার বাপের বাড়িতে ছিল না, তো এটা এখানে কি নিয়ম আমি জানি না, তোমাদের ওখানে কি এরকম কোনো নিয়ম আছে? তো যাই হোক, এবার এটা আমাকে করতে হবে। চলো স্টেপস বাই স্টেপ আমি দেখাচ্ছি। আমার ভয়েসটা না একদমই ভালো না, আমি একটু তোতলে যাচ্ছি, মানে ব্লগ করছি তো, মানে ফার্স্ট টাইমের মতো একটা লাগছে, কিরকম একটা মানে মানে ভয় ভয় লাগছে ভেতর থেকে। তো তোমরা অ্যাডজাস্ট করে দেখিয়ে নিও। এখন ছাদে গেলে গপুকে খেতে দিতে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য ভাবলাম আগে গপুকে খেতে দিয়ে পুজোটা সেরে নিই, মহাদেবকে পুজোটা করে দিই, তারপর ছাদে যাবো। তাই পুজোটা করে নিই, নাহলে ওর খেতে অনেক দেরি হয়ে যাবে। আজকে গপু প্রসাদে খাবে কলা। গপু, গপু রে, গপুর খুব আনন্দ, গপু আজকে কলা খাবে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। আমার গপু সোনাটা, আমার নন্টু বালাটা, আমার ভোঁদরটা, ভোঁদর, আমার এরকম আদর করতে খুব ভালো লাগে। এই জন্য আমি মানে ওকে দেখলেই মনে হয় মানে কিরকম কিছু একটা বলে আদর করি, না হলে আমার পোষায় না। ঠিক নাকটায় হাত দিতে আমার খুব ভালো লাগে, নাকটা এরকম করে আমি নাড়াই। সোনা বাবাটা খুব হাসে, ও কিছু বলে না, খুব মজা লাগে, খুব মজা লাগে। আমার মনো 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 কুচ্ছু বাবা, কুচ্ছু বাবা। যাই হোক, গপু সবার মনের আশা পূরণ করে দিও, সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো। তোমার এই চরণতলে সবাইকে থাকতে দিলেই হবে, আর কিচ্ছু চাই না। মা লক্ষ্মী তোমার মতো সবসময় গুণ দিও, ঘরে যেন শান্তি বজায় রাখতে পারি, কোনো রকম ক্ষেত্রে যেন অশান্তি না হয় আমার জন্য, কারোর মনে যেন আঘাত না দিতে পারি, কেউ যেন আমার জন্য কষ্ট না পায়। ব্যাস এতটুকুই তোমার কাছে চাওয়া। আর সবসময় আমাদের ঘরে থেকো, আমাদের বাড়ি থেকে চলে যেও না। যাই হোক, আমার তো সবাইকে পুজো করা হয়ে গেল। এবার আমি পাঁচালি পড়বো। অগ্রহায়ণ মাসের প্রথম বৃহস্পতিবার পাঁচালি পড়বো। আমার না পাঁচালি পড়তে খুব ভালো লাগে। তারপরে নতুন নতুন মাসের যেগুলো হয় আমার মনে হয় কবে অগ্রহায়ণ মাস আসবে, কবে পৌষ মাস আসবে, আমি নতুন নতুন পাঁচালি পড়তে পারবো, এগুলো আমার কাছে একটা দারুণ একটা ব্যাপার লাগে। তো এখন পাঁচালিটা পড়ে নিই, পড়ে তারপর ওপরে যাবো। পাঁচালিটা পড়তে এবার শুরু করি। অগ্রহায়ণ মাসের ব্রত কথা, দীননাথের পালা। এক দ্বিজ বর ছিল নাম দীননাথ, বাল্যে পিতা মাতা মরে হইল অনাথ। দয়াবান প্রতিবেশী জনৈক ব্রাহ্মণী দীননাথ
দীননাথ রাজা হইল লক্ষ্মীপতি পাই, উলুধ্বনি দাও সবে পালা হলো সাই।
অগ্রহায়ণ মাসের ব্রত কথা সমাপ্ত।
আমার ভয়েসটা খুব একটা ভালো না, তাও আমার পাঁচালি পড়তে ভালো লাগে। এরকম ফাটা ভয়েসেই তোমরা শুনে একটু অ্যাডজাস্ট করে নিও। চলে এসেছে ব্রাহ্মণ ঠাকুর মশাই। আগে ধান বাটতে চলে এসেছি গাইস। এই ধান বাটাটাই তো আমার জন্য অনেক মুশকিল হয়ে যাবে। আমি যে জীবনে কোনো কিছু বাটিনি, বাউন ঠাকুরকে কাজে লাগিয়ে দিয়েছি। না, সে আমার মান্টু শোনা হয়, সে আমার মানে আমাদের ঘরের খুব একদম কাছে, এই জন্য তার সাথে আমি এত ইয়ার্কি করি বলো।
কে?
কেউ নয়।
বান্ধবী?
না না, কেউ না, আমি এমনি ফোনে ভিডিও করছি। হাই বলে দাও না।
হাই।
আমি বাটতে পারিনি, কি করবো, মানে অনেক শক্ত ধানটা আগে থেকে ভিজিয়ে রাখলে হতো, এই জন্য আমি ব্রাহ্মণ ঠাকুরকে বলি, সে বেটে দিচ্ছে। আমি পরের বৃহস্পতিবার বলেছি নিজে বাটবো, ভিজিয়ে। কোনো রকমে এতটা হয়েছে গাইস, এইটা নিয়েই একটু চৌকাটে চৌকাটে যা হোক করে দিয়ে দেবো আলপনা, বাকি পরে হবে আমার। হয়ে গেছে আমার সব জোগাড়, চলো চলো এবার উঠে পড়ো ঠাকুর মশাই। Thank you, thank you, thank you ঠাকুর মশাই, তোমাকে একটা হাম দিয়ে দিই।
সোনা সোনা।
ঠাকুর মশাই পা এঁকে দিচ্ছে, এটাও আমার হেল্প করে দিচ্ছে। থাক এরকমই থাক, আর বেশি করবো নি, বাকি আমি আলপনা দিয়ে করে দেবো, এই ফেব্রিক দিয়ে করে দেবো। লক্ষ্মী আর কি, হ্যাঁ লক্ষ্মী গণেশ ঠাকুর এখানে ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছে। করবে কি সুন্দর পদ্ধতি।
ওম শ্রী বিষ্ণু নমাদ্য সন্তায় পিতা ধর্ম পিতাং ওম গঙ্গনিমা পাতালেশ্বং ভগবতী ভারতী ওম গিরিমদ্দাভীতং কৌশলমহাল ওম খর্বকসুলোচনং গজপদলং লম্বোদরং সুন্দরং বসন্ত ব্যালং ওম ধন্তারি ওম গঙ্গনবসক্কং মলিকং ভোজং ওম পদাসাং
পুজো সমাপ্ত হয়ে গেল, ঠাকুর মশাই চলে গেল। বৃহস্পতিবারে এইটুকুই, মানে পুজোর কাজটা এতটুকু, বাকি কি করি না করি তারপরে দেখাচ্ছি যদি টাইম থাকে।
প্রসাদ দেওয়া হয়েছে, ঠাকুর প্রসাদ খাক, একটু পরে এসে প্রসাদ তুলবো। এখন আমি একটু ছাদের দিকে যাই। ছাদে চলে এসেছি এখন। 2-3 দিন না আমাদের, মানে 2-3 দিন না, এক দুদিন কাপড় মেলা হয়নি, এত কাপড় জমে গেছে, আমার তো মেলতে মেলতে বোরিং ফিল হয়ে যাবে একদম। এখানে একটা বালতি এত বড়, এখানে আবার দুটো বালতি, মানে ও কাপড় মিলতে না, কাপড়টাই মিলতে আমার একটা বোরিং লাগে, একবারে পাস একবার ওপাস একবারে পাস, ওরে বাবরে। কাপড়টা মিলে নিচে যাবো, ঠাকুর প্রসাদ খেতে দেওয়া আছে, প্রসাদটা তুলবো, তারপর আমি কিছু খাবো। অনেক বেজে গেছে, তাড়াতাড়ি কাজ করতে হবে। নিচে এসে গেছি, নিচে এসে দেখি রান্নাঘরের অবস্থা এই, কারণ কি আজকে আমাদের এই ফ্রিজটা আজকে নয় অনেকদিন থেকে একটু ডিস্টার্ব করছে, এই জন্য ফ্রিজটাকে সারাতে এসেছে। তাই ফ্রিজে যা জিনিস ছিল সব এরকম করে বার করা হয়ে আছে। আর মা রান্নাঘরে রান্না করছিল, কারণ দাদা ভাইরা কাজে যাবে, মায়ের কিছুটা রান্না হয়ে গেছে, বাকিটা আমি করবো। তো এগুলো এখন পরিষ্কার না করা অবধি শান্তি নেই, কারণ মা শিখিয়েছে যে সবসময় সব কিছু পরিষ্কার রাখতে হয়, ঠিক আছে। আর তো যেহেতু একদম শিখাইছে, তো এটা দেখে দেখে এসেছি। এবার মনের মধ্যে যখন একটু অগোছালো দেখি তখনই দূর গুছাতে হবে, পরিষ্কার না রাখলে ভালো লাগে না, এরকমটাই আর কি।
সব কিছু গুছিয়ে একদম সমস্ত কাজ শেষ করে এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলা গীতা পড়তে। ব্যাস আজকের ভিডিও এতটুকুই।
সমাপস্নি।